আপনি কি প্রায় গ্যাস, অম্বল বা হজমের সমস্যায় ভোগেন বা খাবার খাওয়ার পরে পেট ফুলে যায়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমরা জানব motigut 10 mg ট্যাবলেটের এমন কিছু উপকারিতা যা জানলে আপনি সত্যিই অবাক হবেন। motigut 10 mg tablet হলো domperidone নামক একটি সক্রিয় উপাদানযুক্ত ওষুধ, যা মূলত পেটের সমস্যার সমাধানে ব্যবহার করা হয়। মোটিগাট ট্যাবলেটের মূল তিনটি উপকারিতা হলো: ১. হজমে সহায়তা করে। এটি পেট খালি হতে সাহায্য করে, ফলে গ্যাস বা অম্বলের সমস্যা কমে যায়। ২. বমি বমি ভাব বা বমি প্রতিরোধ করে। এটি মস্তিষ্কের নির্দিষ্ট অংশে কাজ করে, বমির ভাব কমিয়ে দেয়। ৩. অতিরিক্ত গ্যাস বা পেট ফাঁপা রোধ করে। domperidone খাবার সহজে হজম হতে সাহায্য করে, ফলে পেট ফোলা ভাব কমে যায়। এছাড়াও এটি ইরিটেবল বাউল সিনড্রোম বা IBS এবং হজম সংক্রান্ত অন্যান্য সমস্যায় উপকারী। খাওয়ার নিয়ম: একটি করে motigut tablet দিনে 2 থেকে 3 বার খালি পেটে সেবন করতে হবে। তবে মনে রাখবেন, এই ওষুধ সবার জন্য নয়। বিশেষ করে গর্ভবতী নারী, বুকের দুধ খাওয়ানো মায়েরা এবং হৃদরোগ বা লিভারের রোগে আক্রান্ত রোগীদের জন্য এই ওষুধটি ক্ষতিকর হতে পারে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। motigut 10 mg tablet যতটা সহজলভ্য ততটাই কার্যকর। তবে সচেতনভাবে ব্যবহারই হচ্ছে সুস্থতার চাবিকাঠি।